<laughs> কতটি বাজি আনছে। আর আমরা ছোট্ট থাকতে এইসব বাজি দেখছিই না। <laughs> আজকে কে জানি দিয়ার কথা খুব মনে পড়তাছে। না, তার একটা ফোনই কইরা দেখি।
মা কত ফোন করবো তাই আসলে। হ্যালো, হ্যাঁ ক।
দিয়া।
আমি আজকে অনেক ব্যস্ত আছি, আমি পরে ফোন করুম। হ্যাঁ।
আচ্ছা।
Pinky promise.
আমি ফোন করলে তুমি আইতে। লা লা। আন্টি, ও আন্টি।
কিরে মোনা, এই দুপুরবেলা আইলি?
আন্টি, আমি আছে না একটু দিয়ার লগে দেখা করতাম।
মোনা, তাই তো ঘুমাইতেছে দুপুরবেলা। একটা কাজ কর, পরে আইস, ঠিক আছে? এখন তুইও বাড়ি যা, বাড়ি গিয়ে ঘুমা, ঠিক আছে? কিছুই তো না, বিকালে আইস। হ্যাঁ।
আচ্ছা। ই দিয়া, ই দিয়া, ই ই দিয়া। আরে উঠ, উঠ, আরে চুপ চুপ চুপ, আন্টি আছে, চুপ। কই যাবি? আরে আজকে দিওয়ালি না। আরে চল বাজি ফুটামু আজকে।
কিন্তু আমার কাছে তো বাজি নাই।
তুই চিন্তা করিস না, কালকে তেল্লা চূড়া আমারে দুইটা তারা বাজি দিছে।
সত্যি?
তুই একটা, আমি একটা, চল চল চল।
কিরে, আমার মা তো কইছে, মা বকা দিব তো আমারে।
কিচ্ছু না, আমি লুকায় লুকায় ডাক দিছি, আমি দেখছি আন্টি ঘুমায় গেছে গা।
দেখছে না তো? না
না না না, চল চল চল, আজকে অনেক মজা করবো আমরা, বাজি ফুটাবো।
ওই দেখ না, ওইখানে কত বাজি ফুটাইতেছে। আমার কাছে বোম বাজি তো নাই।
হুম, আরে কিচ্ছু আমরা তারা বাজি ফুটাবো, চল।
ঠিক আছে, চল চল।
দেখুম আজকে কারটা আগে জ্বলে।
এ দেখি দেখি কারটা, আমারটাই জ্বলবো আগে।
না, আমার
আমার তো জ্বলবো। আমারটা, আমারটা জ্বলছে, আমারটা জ্বলছে। ছোটবেলার সেই হাসি আর কি ওর মুখে ফিরে আইতো না। আমরা দুইটা তারাবাজি, দুইটা তারাবাজি, দুইটা তারাবাজি। আমরা বড় হইলে ডুম ডুম বাজি ফুটাবো। হ্যাঁ,
আমার বাড়িতে আনলে তোরে ফোন করব।
ঠিক আছে, আমারে ফোন করবি কিন্তু, পিঙ্কি প্রমিস।
আমি ফোন করলে তুমি আইতে। সময় চলমান, সময় কারোর লিগা বইয়া থাকে না, না সব কিছু পাল্টে গেছে গা, সব বদলাই গেছে গা, সবাই সবার লাইফে বিজি হয়ে গেছে গা। ছোট্টবেলার সেই আনন্দ আগ্রহ কিচ্ছুই এখন আর নাই। <laughs> এটাই জীবন।